জনপ্রিয় শিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে SSKM হাসপাতালে দেখতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 6 জানুয়ারি থেকে অসুস্থ অবস্থায় প্রতুল মুখোপাধ্যায় হাসপাতালে চিকিৎসাধীন।
আমি বাংলায় গান গাই, আমি আমার আবেগে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
এখন তার শারীরিক অবস্থা স্থিতিশীল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার গান শুনতে ভালোবাসেন। অসুস্থ অবস্থাতেও তিনি তার বিখ্যাত সেই গানটি করেন।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।